আমার কথা হচ্ছে কি যে জনাব গৌতম লাহিড়ী, যে ভারত বাংলাদেশে তো এই ধরনের ঘটনা ঘটা উচিত না, বাট ঘটে থাকে। আমি যদি 2 সপ্তাহের ঘটনা দেখাই, আপনি দেখেন বাংলাদেশ শ্রমিক সন্দেহে এক হিন্দু শ্রমিককে পিটিয়ে ভারতের কেরালায় হত্যা, একটা দেখেন বিহারে মুসলমান ফেরিওয়ালাকে গণপিটুনি, একটা দেখেন বাংলাদেশি সন্দেহে পশ্চিমবঙ্গের মুসলমান যুবককে উড়িষ্যায় পিটিয়ে হত্যা। তো এগুলো হচ্ছে সব এই গত 15 দিনের ঘটনা। এখন আপনার কাছে আমার প্রশ্ন, আপনি কি মনে করেন যে যেই ভারতের ক্ষমতাসীন বিজেপি সরকার হিন্দু ধর্মীয় উগ্রবাদকে ভারতে প্রমোট করে উৎসাহ দেয়, সেই বিজেপি বা আরএসএস যখন বাংলাদেশে উদারপন্থী সমাজ চায়, একই সংগঠন ভারতে কট্টরপন্থতা উস্কে দেয়, আবার বাংলাদেশে উদারপন্থী সমাজ চায়, তাহলে বিজেপি বা আরএসএস আসলে এই যে বিক্ষোভটা করে দূতাবাসের সামনে, এটা কি আসলেই তারা হিন্দুদেরকে ভালোবেসে করে নাকি রাজনৈতিক উদ্দেশ্যে করে? কারণ নিজের দেশে যখন এই ধরনের হত্যাকাণ্ড হয় তখন কিন্তু তারা কোনো কথা বলে না, কিন্তু বাংলাদেশে হলে তারা প্রতিবাদ করে। তার মানে এটা কি রাজনৈতিক নাকি আসলে?
না, তবে আপনি একবারই সঠিক কথাই বলেছেন। ভারতে কিন্তু বহু মানুষ আছেন। আমি বলছি যারা উদারবাদী এবং যারা অসাম্প্রদায়িক তারা কিন্তু ওই ধরনের ঘটনাগুলোর নিন্দাও করেন। কিন্তু সবাই না। সবাই না, আপনি যে কথা বললেন বিজেপি বা ইত্যাদি তারা হয়তো সেই ঘটনাগুলোর কথা বলেনি। কিন্তু এটা ঘটনা ভারতে ঘটনা ঘটছে না যে তা না। কিন্তু আমি বলতে চাইছি যদি বাংলাদেশেই ঘটুক আর ভারতেই ঘটুক, দুটোই নিন্দাজনক। আমি দুটোরই নিন্দা করি। কোনটারই একটাকে সমর্থন করি না। কিন্তু সেটা আপনি যেটা বলছেন, হ্যাঁ, এর পেছনে একটা রাজনীতি আছে, অবশ্যই আছে। আসাম এবং পশ্চিমবঙ্গে নির্বাচন আসন্ন। ফলে সেক্ষেত্রে তারা এই ধরনের একটা ভাবাবেগ তৈরি করার চেষ্টা করছেন। এই ভাবাবেগ তৈরি করে তারা ভারতে ক্ষমতায়, তারা বিভিন্ন রাজ্যে ক্ষমতায়। চেষ্টা করছেন পশ্চিমবঙ্গ যদি ক্ষমতায় আসতে পারে, আসতে পারবে কি পারবে না আমি এখন ফোরকাস্ট করতে পারবো না। কিন্তু তাদের একটা রাজনৈতিক অস্ত্র এবং হিন্দু ভাবাবেগকে কিন্তু যে কারণে দেখবেন যে বামপন্থীদের যে মিছিলটা কলকাতায় হয়েছিল, সেটা কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতির লক্ষ্যে হয়েছিল। বামপন্থীরা পশ্চিমবঙ্গে কোনো শক্তিই নয় এখন এই মুহূর্তে। কারণ এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসই শক্তিশালী এবং তারাই ক্ষমতায়, তারা এখনো আমি বলবো যে সব দিক থেকে এগিয়েই আছে। কিন্তু তাদেরকে মোকাবিলা করার জন্য বিজেপি এটা চেষ্টা করছে। এটা রাজনৈতিক ঘটনা ঘটে, এটা ঘটনা। ভারতেও যে বাংলাদেশেও যেটা ঘটছে সেটাও কিন্তু রাজনৈতিক। তা সেটা কিন্তু কেবল হিন্দুকে মারা হচ্ছে তার কারণ হচ্ছে জানে যে ভারতকে প্ররোচিত করা, ভারতীয় উগ্রপন্থাকে আরো জাগিয়ে তোলা। সেটা কিন্তু সেই কারণে হচ্ছে যাতে বাংলাদেশের নির্বাচন পিছিয়ে দেওয়া যায়। যেটা তো আপনি দেখেছেন তো হাদির বড় ভাই তিনি প্রকাশ্যেই বলেছেন যে ইউনূস সরকারই দায়ী আমার ভাইয়ের হত্যার জন্য। ফলে এই রাজনৈতিক কারণে আপনি আজকেও শুনেছি, আজকেও একটা সংখ্যালঘু সম্প্রদায়ের কোনো মানুষকে আক্রমণ করা হয়েছে। কি অবস্থা আমি লেটেস্ট জানি না, কিন্তু আক্রমণ তো হয়েছে। এটা সবটাই হচ্ছে কিন্তু এক যে মৌলবাদী যারা, তারা কিন্তু চায় না যে স্বাভাবিক কোনো সম্পর্ক তৈরি হোক ভারত বাংলাদেশের মধ্যে, এবং আমি তো মনে করি ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্ক যখনই একটা উন্নতির পথে যায়, তখনই মৌলবাদীরা ঝাঁপিয়ে পড়ে সম্পর্কটাকে বিষিয়ে দেওয়া।
তবে
ফলে সেই বাংলাদেশেও যেটা ঘটছে সেটা একমাত্র রাজনৈতিক কারণেই ঘটছে।
জি, আমার মনে হয় আপনার বক্তব্য পরিষ্কার। তবে আমি একটু এড করি, সেটা হচ্ছে কি যে বাংলাদেশে যে হিন্দু নির্যাতনগুলি হয় এগুলোর কোনটারই কিন্তু বিচার ঠিকমতো হয়নি। হলে এই ঘটনা ঘটতো না।
হ্যাঁ।
কারণ এই বিচারহীনতার সংস্কৃতি নতুন নতুন হিন্দু নির্যাতনে উৎসাহ দেয়।
হ্যাঁ, হ্যাঁ, এটা খুব ভালো বলেছেন।
তবে
কারণ আপনি জানেন এখানে একজন মুসলিমকে পিটিয়ে মারা হয়েছিল আকলাক বলে। সেটা সেই উত্তরপ্রদেশ সরকার ভারতের কোর্টে গিয়ে সে মামলাটা প্রত্যাহার করে নিতে চেয়েছে। কিন্তু কোর্ট রাজি হয়নি।
ওই যে গরুর মাংস ফ্রিজে রাখার অভিযোগে।
কোর্ট বলেছে না মামলা। হ্যাঁ, হ্যাঁ, কোর্ট বলেছে, কিন্তু আসলে গরুর মাংস ছিল না। কিন্তু কোর্ট বলেছে না, যাদের ধরা হয়েছে এই বিচার চলবে, বিচার শেষ করা যাবে না। ফলে এটা তো ঘটনা স্বাভাবিক। ধরুন ত্রুটি বিচ্যুতি আছে ভারতীয় গণতন্ত্রের। কিন্তু ভারতে তো গণতান্ত্রিক পদ্ধতিতেই সরকার চলে, সরকার পরিবর্তিত হয়। গণতান্ত্রিক সেনা শাসনে নয়, সেনা সমর্থিত সরকারে নয়। কেউ আন্দোলনের মাধ্যমে ক্ষমতায় বসে পড়লো আরব বসন্তের মতো, এরকম নয়। সবটাই ব্যালটে হয়। ফলে এখানে গণতন্ত্রের শিকড় খুব গভীরে প্রথিত, কিন্তু বিচ্যুতি আছে। বিচ্যুতি হয়, এটা ঘটনা, বিচ্যুতি নেই তা আমি বলবো না। কিন্তু কোনো মৃত্যুকে সাফাই দেওয়া যায় না। আরে তুমি আমাদের বলছো তোমাদের দেশে হচ্ছে, আমার দেশে হচ্ছে সেটাও খারাপ, তোমার দেশে হচ্ছে সেটাও খারাপ। এইভাবে আমাদের একমত হওয়া উচিত না? শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে।
জি, অনেক ধন্যবাদ। ময়মনসিংহের ভালুকায় ধর্ম অবমাননার মিথ্যা অভিযোগ তুলে পোশাক শ্রমিক দীপু চন্দ্র দাসের যে পৈশাচিক হত্যাকাণ্ড, এটাকে কিভাবে দেখছেন? এর কারণ কি এবং এর কারণ কি বিচারহীনতা মনে করেন কিনা? এবং এই ঘটনাকে কেন্দ্র করে নয়াদিল্লির কূটনৈতিক এলাকা এবং বাংলাদেশের হাইকমিশন এবং হাইকমিশনারের বাসভবনের বাইরে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনা, সোমবার এই শিলিগুড়িতে বাংলাদেশের ভিসা কেন্দ্রে এই বিভিন্ন উগ্রপন্থী গোষ্ঠীর ভাঙচুরগুলোর বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
না, আমরা যেটা শুনেছি সেটা হচ্ছে দেখুন, ওই ভাঙচুরের ঘটনাটা কিন্তু সত্যি কথা ভারত সরকার স্বীকার করেনি, আমি জানিও না। আর দিল্লিতে যেটা ঘটেছে, দিল্লিতে ওই রাস্তাটাই হচ্ছে ওপেন রাস্তা, যেখান দিয়ে গাড়ি ঘোড়া চলে, মানে বা ইয়ে চলে না, সরকারি পরিবহন বা বাস চলে না, কিন্তু গাড়ি ঘোড়া, কারণ মিশনের ঠিক উল্টো দিকে একটা স্কুল আছে, খুব খ্যাতনামা স্কুল, যে স্কুলে মিশনের অনেক কূটনীতিবিদদের ছেলে মেয়েরাও পড়াশোনা করে। ওই রাস্তাতেই আরো ২-৩ টে মিশন আছে, ইউক্রেনের মিশন আছে, উজবেকিস্তান আছে, আরো কয়েকটি মিশনও আছে। কিন্তু সেখানে না কোনো এ ধরনের কোনো পুলিশের বেড়া কিছু নেই। মানে যারা এসছেন দিল্লিতে, তারা দেখেছেন, তারা জানেন ওই রাস্তাটাতে কিন্তু সিসিটিভি ক্যামেরা আছে, ফলে ক্যামেরাতে কিন্তু ছবি আছে। তাতে দেখা গেছে যে ৫-৬টা গাড়ি করে কয়েকজন এসে নেমেছে, নেমে তারা আচমকা পতাকা খুলে স্লোগান দিতে শুরু করে। খুবই উগ্র স্লোগান দিয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। উগ্র স্লোগান দিয়েছে এবং ওটা আচমকা ঘটে গেছে। তারপরে দ্রুতই তাদের কিন্তু সরিয়ে দেওয়া হয়েছিল আর।
কিন্তু সেইটার সঙ্গে বাংলাদেশে যে মিশনগুলোতে যে ঘটনা ঘটেছে সেটা তুলনা করা যায় না। আর আপনি যেটা দীপু দাসের ঘটনা যেটা বললেন, হ্যাঁ, এটা ঘটনা যে এটা ওই ঘটনাটাকে কেন্দ্র করে দীপু দাসের ভারতে যারা হিন্দুত্ববাদী আদর্শে বিশ্বাসী সেই সংগঠনরা মূলত এটাকে একটা ইস্যু করছে না। আপনি ভারতের যদি অন্য রাজনৈতিক দল দেখেন, কংগ্রেস কি অন্যান্য দল, তারা কিন্তু ইস্যু করেনি। এমনকি কলকাতায় যে বামপন্থীরাও মিছিল করেছে, তারা কিন্তু করেছেন আমেরিকান মিশনের সামনে, তারা কিন্তু বাংলাদেশ মিশনের সামনে করেনি। এবং তাদের স্লোগানের উদ্দেশ্য ছিল যে ওই ঘটনাকে কেন্দ্র করে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা উচিত নয়। ফলে নানা বিভিন্ন বিভিন্ন ধরনের ঘটনা হচ্ছে। তো এটা ঘটনা যে ওই ঘটনাটা নৃশংস ঘটনা তো, ফলে স্বাভাবিকভাবেই ওটা তো আমি ওটাকে হিন্দু দীপু দাস হিসেবে দেখছি না, আমি একজন মানুষ দীপু দাস হিসেবে দেখছি। তাকে যেভাবে হত্যা করা হয়েছে, যে নৃশংস উপায়ে, পুলিশের হাত থেকে নিয়ে, এবং সেটা খুবই দুর্ভাগ্যজনক, তাকে জ্যান্ত পুড়িয়ে মারা। এটা তো এই ধরনের পৈশাচিক ঘটনা তালিবানরাও করে। একসময় অতীত ওখানে যারা নরখাদক, যারা আফ্রিকার নরখাদকদের কথা শুনেছিলাম, তারা সেখানে যেভাবে করে। স্বাভাবিক কারণে এই ঘটনাটা অনেককে সত্যি কথা অনেকে উত্তেজিত করেছে এবং উত্তেজিত হওয়া স্বাভাবিক এবং ঘটনা আর কি। সেই কারণেই এটার প্রতিক্রিয়াটা একটু তীব্র হয়েছে আমি বলতে পারি। তবে তারা চেষ্টা করছে, সকলে যে পাশে দাঁড়িয়েছেন এখন, তার পরিবারকে দেখার কথা বলছেন। আর তার তো পরিবার থেকে তারা তো বলেওছেন না, শেখ হাসিনা ফোন করে কথা বলেছেন, তারা বলেছেন আপনি দেশে থাকলে ঘটনা ঘটতো না। এটা একটা বড় প্রাপ্তি শেখ হাসিনার। সংখ্যালঘু ঘটনা তো এই সময়ও ঘটেছিল কিছু না কিছু, কিন্তু আজকে তারা মনে করছেন যে শেখ হাসিনা তাদের জন্য নিরাপদ। এই কারণে হয়তো আরো কিছু সংখ্যালঘুদের উপর আক্রমণ ইত্যাদি ঘটনা ঘটতে পারে, যেটা দুর্ভাগ্যজনক। তবে ইউনূস সরকার আসলে আমার মনে হয়েছে অনেকটা অসহায়। তারা এই সমস্ত শক্তির কাছে তারা পেরে উঠছেন না।
না, তারা এখন মনে হয় একটু টনক নড়েছে। কালকে একজনকে গ্রেপ্তার করা হলো, ওনার নাম হচ্ছে আতাউর রহমান বিক্রমপুরী, সামাজিক যোগাযোগ মাধ্যমে অনবরত উস্কানি দেন।
হ্যাঁ।
কিন্তু